উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার অন্তর্গত কান্তিপাড় সাহাপুরে আমির হোসেন এখানে দেশি মুরগি চাষ করে। আপনারা অনেকেই কেউ জানেন না যে দেশি মুরগি কোথায় চাষ হয়। কান্তিপাড় সাহাপুরে আমির হোসেন এখন চাষ করে। আপনারা ভাবছেন যে হোলসেল মাল কোথায় পাবেন, এখন আমির হোসেনের সাথে যোগাযোগ করতে পারেন। আমির হোসেনের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমির হোসেনের সাথে কন্ট্যাক্ট করে আপনারা এখান থেকে দেশি মুরগি বা মুরগা নিয়ে যেয়ে আপনারা খেতে পারেন। আপনাদের অল্প অল্প সময়ে অল্প দামে আপনারা কিনে নিয়ে যেয়ে আপনারা খেতে পারবেন। তো বেশি দেরি না করে আমির হোসেনের সঙ্গে আজকে আমরা সরাসরি গল্প করে নেব বা জেনে নেব যে কত থেকে কত অবধি মাল বিক্রি করবেন, দিনে কতটা মাল বিক্রি হচ্ছে, সব তথ্য আজকে জানানো গেছে। আজকে আমির হোসেনের সঙ্গে সরাসরি আমি চলে গেলাম আমির হোসেনের কাছে গল্প করার জন্য, জেনে নেব। আপনার নাম কি?
আমির হোসেন।
বাড়ি কোথায়?
বাড়ি তো সাহাপুর, কান্তিপাড় সাহাপুর, থানা করণদিঘি, জেলা উত্তর দিনাজপুর।
থানা? জেলা? আপনি কি কাজ করেন?
এই তো মুরগি চাষ করি।
মুরগি চাষ করেন। কতদিন হয় চাষ করেন?
এই আড়াই মাস থেকে।
আড়াই মাস থেকে।
জি।
আপনি এই মাল পাইকারি দেন না হোলসেল দেন?
পাইকারিও দিন, হোলসেলও দিন।
আর কেউ যদি বাড়ির জন্য দুটো একটা করে কিনে নিয়ে যাবে, ওদের জন্য দিতে পারবেন?
ও- ওদের জন্য দিচ্ছি।
ও, আপনার নাম, মোবাইল মোবাইল নাম্বারটা দিবেন একটু।
নাম্বার ছিয়াত্তর জিরো তেইশ সাতচল্লিশ একশো উনআশি।
আপনাকে এই নাম্বারে ফোন করলে পাওয়া যাবে কি?
পাওয়া যাবে।